হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Amin and Aziz ফ্যাশনের পক্ষ থেকে। আজকে দেখাবো তিনটা টপসের কালেকশন। প্রথমত আমি যে কালেকশন নিয়েছি এটা হচ্ছে টিকেন টপস। এটা আমি আপডেট কালেকশনগুলো বলে দেবো, কালারগুলো দেখে দেবো এবং ডিটেলসটা বলে দিচ্ছি। থাকতেছে মাখন জর্জেট কাপড়ের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, এবং কি থাকতেছে বুকের মধ্যে অনেক সুন্দর করে কুচি দেওয়া আছে। হ্যাঁ, এবং হাতটা দেখেন, স্লিপটা দেখেন একটু, স্লিপটা কিন্তু অনেক সুন্দর করে ফোর কোয়ার্টার দেওয়া আছে। ফোর কোয়ার্টারের মধ্যে আপনার দুইটা সুন্দর করে কুচি দেওয়া আছে। জি, বুকের মধ্যে একটা ফিতা দেওয়া আছে, এটা ছোট বড় করতে পারবেন। আমি এক এক করে কালার দেখা দেবো এবং কি প্রাইসটা বলে দেবো। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। জি জি নেক্সট কালারটা দেখা দিচ্ছি, একটু হোয়াইটের মধ্যে। জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর থাকতেছে মাখন জর্জেট কাপড়ের মধ্যে, ভিতরে কিন্তু ফলস কাপড় দেওয়া আছে। যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে কেন ডলার পাত্তি আছে, স্মল ডলার পাত্তি। এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং সামনেতে যেরকম দেখা যায় এটা কিন্তু বাস্তবে আরো অনেক সুন্দর। যে কাপড় যেরকম সফট, পরতে অনেক আরামদায়ক। এই কালেকশনটা নিয়ে আসলাম। এই কালেকশনটা হচ্ছে কেন অন্যরকম ডিজাইন। এটা থাকতেছে অনেক গেরের মধ্যে। হ্যাঁ, এটা দুইটা সিস্টেম আছে, একটা সেখানে স্লিপটা দুইটা কালার আছে, মাঝে আছে এখানে একটা এক কালারের মধ্যে আর দুই সাইডে প্রিন্টের। যে বডির যে প্রিন্টটা দেখতেছেন দুই সাইডে সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এবং কি বুকের মধ্যে একটা বেল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবেন। জি, নেক্সট কালারটা দেখা দিচ্ছি। এই কালারটা থাকতেছে, এই ডিজাইনটা থাকতেছে আরো অনেক সুন্দর। এটার বুকের মধ্যে একটা ইলাস্টিক দেওয়া আছে এবং কি গলার মধ্যে ইলাস্টিক দেওয়া আছে, গলার মধ্যে পাথর করা আছে, অনেক সুন্দর। হাতার মধ্যে কিন্তু পাথর দেওয়া আছে। প্রত্যেকটা পেয়ে যাবেন ফোর কোয়ার্টার হাতা। যে কালারটা দেখেন অনেক সুন্দর। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং কি ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, এক টাকা অগ্রিম লাগবে না। এটা প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা এগুলো আমরা আটশো পঞ্চাশ করে বিক্রি করি। ঈদ উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা। প্রত্যেকটা কালারই পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর টপস। এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো টাকা। এই কালারটা দেখেন অনেক সুন্দর, জি প্রাইস সেম থাকবে মাত্র সাতশো টাকা। এটার সাথে কিন্তু এক্সট্রা একটা বেল্ট দেওয়া আছে। যারা আমাদের শপ লোকেশন আসতে যাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market area, Dhaka কলেজের অপোজিটে। ঢাকা কলেজের সামনে এসে আমাদের ইনবক্সে যোগাযোগ করলেই আমাদের স্টাফের মাধ্যমে আপনাকে আমাদের শপে আসার জন্য সহায়তা করা হবে। যে এই টপসটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর টপস। এই কালারটা দেখেন, সারা বাংলাদেশে একদম ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়।
জি, এই যে একটা ভাইরাল একটা কালার নিয়ে আসলাম, অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। যা যেটা ভালো লাগবে খুবই দ্রুত এবং স্ক্রিনশট করবেন, স্টক খুবই সীমিত। অনেক সুন্দর সুন্দর কালার আছে। ঈদ উপলক্ষে মাত্র পেয়ে যাচ্ছেন, ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা, সাতশো টাকা। এই কালারটা দেখেন অনেক সুন্দর, মাত্র সাতশো টাকা। এগুলো আমাদের শপে আসলেও পাবেন, আমাদের শপে এগুলো অ্যাভেলেবেল কালার আছে। জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। লাস্ট ওয়ান যে কালারটা দেখেন ব্ল্যাকের মধ্যে হোয়াইট ফুল। জি, এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka new market area, Dhaka কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলায় বারো নম্বর দোকান। সালামু আলাইকুম।